নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। হুগলিতে একটি নার্সিংহোমে আপনারা দেখেছেন এক নার্সের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে যেভাবে বামেদের ছাত্র যুব সংগঠন একেবারে এগিয়ে এসেছে আরজিকরের মতোই, এবং পুলিশ সেখান থেকে লাশ গায়েব করে দেওয়ার ভঙ্গিতে একেবারে তড়িঘড়ি সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেই বামেদের ছাত্ররা, যুবরা গাড়ির সামনে শুয়ে সেই বডিকে আটকায় এবং পোস্টমর্টেম যাতে সঠিকভাবে হয় তার চেষ্টা করলো। অথচ বিজেপি সমস্ত কিছু কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। এখানেই বলছি যে বিজেপির ভূমিকাটাকে সাধারণ মানুষ কিন্তু পশ্চিমবঙ্গে বুঝতে পারছে। তৃণমূলের বি টিম হিসাবে বিজেপি যে কাজ করছে সেটা আবার স্পষ্ট হলো। এখানে বিজেপি উপস্থিত হয়েও কিন্তু পুলিশের সাথে কোনো রকম বাগবিতণ্ডা না, এবং এই বডিটাকে সেখানে তার বাবা মা সেই মৃতার, তারা এখানে পোস্টমর্টেম করতে দিতে চান না, অন্যত্র করতে চান, কারণ নাহলে ম্যানিপুলেশন হতে পারে। কিন্তু বিজেপি কোনো রকম প্রতিবাদে না গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, সেখানে গিয়ে বাদ সাধলো এই বামেরা, ছাত্র সংগঠন, যুব সংগঠন। একটু আগে দেখে নিন দৃশ্য, তারপরে আসি একটু বিশ্লেষণ।
দাদা, খুনিদের বাঁচাতে কত টাকা পান? খুনিদের বাঁচাতে কত টাকা পান? কত টাকা দিচ্ছে মমতা? কত টাকা দিচ্ছে?
কেন চুপ করবো? কেন চুপ করবো? চুপ করবে কেন?
আমাদের পয়সায় খান, আমাদের উত্তর দিয়ে যান।
আপনি উত্তর দিতে পারবেন না, কৈফিয়ত দিচ্ছিলেন কেন?
কোনো জায়গা নেই, চুপ করা যাবে না।
তাহলে আপনি এই কথা বলছিলেন কেন?
আপনি এতক্ষণ কৈফিয়ত দেবেন না বলছিলেন, এখন দেখা সাক্ষাতে চলে গেছে। ওখান থেকে নিয়ে এসছে।
কীভাবে দেবেন?
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না। কি বলছেন আপনি?
আপনি উত্তরটা দিয়ে যান, উত্তরটা দিয়ে যান, উত্তরটা দিয়ে যান, উত্তরটা দিয়ে যান।
বডিটার ব্যাপারে একটু কথা বলতে দিন।
বলুন, আপনি উত্তরটা দিয়ে যান যে শ্রীরামপুর ওয়ালস থেকে
আমি আপনাকে আবার বলছি, শ্রীরামপুর ওয়ালসের ব্যাপারে কোনো প্রশ্নের উত্তর আমি দিতে বাধ্য নই, কারণ ওটা আমার
উনার মা বাবার মতামত ছাড়া এখানে আনা হলো কেন? মা বাবার মতামত ছাড়া এখানে আনা হলো কেন?
পুলিশ প্রশাসন থেকে শুরু করে তৃণমূল কেন এই বামেদের ছাত্র যুব সংগঠনকে এতটা ভয় পাচ্ছে? দেবাংশুরা কেন বারে বারে মীনাক্ষীদের দোষারোপ করে? এবং ওই যে বললো না সেদিন এবিপির স্টুডিওতে যে মীনাক্ষী ওরা যখন জামিনে মুক্ত পেতেই 14ই আগস্টে যারা ভ্যান্ডালিজম করেছে, সেখানে যারা একেবারে বেআইনিভাবে এবং নির্দোষ হিসাবে যাদেরকে ধরা হয়েছিল, তারা যখন জামিনে মুক্ত হয় তখন তাদেরকে গলায় মালা দিয়ে মীনাক্ষীরা বরণ করে। সেটা এই দেবাংশু স্টুডিওতে বলতে গেছিল, চেপে ধরেছে এবিপি আনন্দের যারা সঞ্চালিকা ছিলেন যে এই তত্ত্ব তো এক বছর ধরে দিয়ে আসলেন, প্রকৃত দোষী তো সামনে আনতে পারলেন না। যদি এসএফআই এর বা ডিওয়াইএফআই তারা দোষী হয় তাহলে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন, এবং শতরূপ সেদিন বলেছিলেন। তো আজকে পরিষ্কার এবং সবাই বুঝতে পারছে যে ডিওয়াইএফআই এবং এসএফআই এর ছাত্র যুবরা যেভাবে প্রতিদিন এই ললেসনেস বলুন, দুর্নীতিগুলো বলুন এবং যেরকম তারা অরাজক অবস্থাটা করছে সেগুলোকে চোখে আঙুল দিয়ে সাধারণ মানুষের সামনে আনছে এরাই, এবং এই কারণেই এদেরকে আটকানোর জন্য মরিয়া চেষ্টা। অন্যদিকে দেখুন, এদের হাতে যখন ব্যাটনটা চলে আসছে, এরা যখন সাধারণ মানুষকে বোঝাতে সমর্থ হচ্ছে যে হ্যাঁ, প্রকৃত যারা ভিকটিম তাদের পাশে রয়েছে এই এসএফআই এবং ডিওয়াইএফআই, তখন বিজেপি সেফগার্ড হিসাবে তৃণমূলের তারা কিন্তু আসলে অবতীর্ণ হচ্ছে। তারা কোনো জায়গায় এই ধরনের কোনো আন্দোলন নেই, এমন মানে বোগাস আন্দোলন যে নবান্ন যাত্রা বলুন বা যেগুলোতে তৃণমূলের হাতে অস্ত্র যায়, তৃণমূল বা এই সরকার যেটা বলতে পারে যে দেখুন এই যে সরকারি সম্পত্তি, এই যে পুলিশকে মারা হচ্ছে, এই সমস্ত ঘটনা থেকে নজর সম্পূর্ণ মানুষের ঘুরিয়ে দেওয়া, যে এইরকম ললেসনেসটা যে তৈরি হচ্ছে বিজেপির জন্য বা তারা প্রচ্ছন্নভাবে মদত দিচ্ছে এই সমস্ত বিষয়ে, সুতরাং সেইখানে পুরোটাই তৃণমূলের হাতে তারা অস্ত্র তুলে দিচ্ছে। আর অন্যদিকে এই বামেদের ছাত্র সংগঠন, যুব সংগঠন, তারা তৃণমূলের অপদার্থতা প্রতিদিন বাইরে বেআব্রু করার জন্য আপ্রাণ লড়ে যাচ্ছে। অনেক জায়গায় পুলিশের তার জন্য বিরাগভাজন হচ্ছে, কেস খাচ্ছে, মারধর খাচ্ছে, লাঠির বাড়ি খাচ্ছে, কিন্তু তারা পিছু হটছে না। এবং এখানেও আপনারা দেখলেন যে পুলিশ প্রথমে একটু মেজাজ নিচ্ছিল, তারপরে কিরকম পিছু হটতে বাধ্য হলো। এবং এই মধুজা সেন রায় বলুন বা এই যে দেবাঞ্জন বলুন, এদের ঝাঁঝ এতটাই তীব্র হচ্ছে প্রতিদিন। দেখুন, আমি বারবার বলছি না, 2026-এর আগে এরা রাস্তায় যেভাবে একেবারে জাঁকিয়ে বসেছে এবং প্রত্যেকটা মানুষের আস্থা অর্জন করছে, সেটা কিন্তু তৃণমূল বিজেপির জন্য একটা বড় সেটব্যাক। এবং তারা কিন্তু ভাববে আগামী দিনে যে কিভাবে এটাকে প্রতিহত করবে, কারণ এরা কিন্তু সাধারণ মানুষের মধ্যে আস্থাটা অর্জন করছে, এটা স্পষ্ট। আমরা প্রতিদিন সাধারণ মানুষের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারছি, যে সাধারণ মানুষ কিন্তু এই সমস্ত তরুণ প্রজন্মের নেতৃত্বকে চায়। আমি আজকে আমার অন্য আরেকটি প্রতিবেদন আপনারা দেখার জন্য আমি অনুরোধ করব, যেখানে এই বামেদের তরুণ প্রজন্মকে, নেতৃত্বকে কেন এতটা বিশ্বাস বা ভরসা করছে। এদের শিক্ষা দেখুন, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, এই কথাগুলো মিথ্যে না। এদের মধ্য দিয়েই আজকে রুচি মননের পরিচয় এবং একটা সুস্থ সামাজিক পরিসর গঠন হবে, যেখানে মেধা দাম পাবে। শিক্ষা আর একজন শিক্ষিত মানুষকে চিহ্নিত করবে, শিক্ষিত মানুষকে সম্মান দেবে। শিক্ষা ছাড়া কিন্তু কোনোদিন একটা জাতি গঠিত হতে পারে না। তাই আজকে এরা সব জায়গায় সমাদৃত হচ্ছে। তো যাই হোক, আপনাদের এই প্রতিবেদনটা দেখালাম, যতটা পারেন লাইক শেয়ার করে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিন। 2026 আমি বারবার বলছি, ভীষণ একটা তাৎপর্যপূর্ণ লড়াই হবে এখানে, এবং বামেদের যদি আবার ফিরে আসতে হয় তাহলে সাধারণ মানুষকে আরও সংগঠিত করতে হবে, ঐক্যবদ্ধ করতে হবে তাদেরকে। যাই হোক, যেতে যেতে আরেকবার সেই দৃশ্যটা একটু দেখে নিন।
দাদা, খুনিদের বাঁচাতে কত টাকা পান? খুনিদের বাঁচাতে কত টাকা পান? কত টাকা দিচ্ছে মমতা? কত টাকা দিচ্ছে?
কেন চুপ করবো? কেন চুপ করবো? চুপ করবো কেন?
আমাদের পয়সায় খান, আমাদের উত্তর দিয়ে যান। মমতা,
আপনি উত্তর দিতে পারবেন না, কৈফিয়ত নিচ্ছিলেন কেন?
কত টাকা? কোনো জায়গা নেই, চুপ করা যাবে না।
তাহলে আপনি এই কথা বলছিলেন কেন?
দেখা সাক্ষাৎ করে করবো আপনার সাথে, দাঁড়ান। আপনি এতক্ষণ কৈফিয়ত দেবেন না বলছিলেন, এখন দেখা সাক্ষাতে চলে গেছে।
ওখান থেকে নিয়ে এসছে।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না।
কি বলছেন আপনি? আপনি উত্তরটা দিয়ে যান, উত্তরটা দিয়ে যান, উত্তরটা দিয়ে যান, উত্তরটা দিয়ে যান।
কথা বলতে দিন আমার।
বলুন, উত্তরটা দিয়ে যান যে শ্রীরামপুর ওয়ালশ থেকে
আমি আপনাকে আবার বলছি, শ্রীরামপুর ওয়ালসের ব্যাপারে কোনো প্রশ্নের উত্তর আমি দিতে বাধ্য নই, কারণ ওটা আমার
উনার মা বাবার মতামত ছাড়া এখানে আনা হলো কেন? মা বাবার মতামত ছাড়া এখানে আনা হলো কেন?